হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এই মুহূর্তে গোপালপুর থানা বেঙ্গুলা গরু হাটে আপনাদেরকে আগামী 2024 কুরবানি ঈদ টার্গেট করে যে সমস্ত হলস্টাইন ফ্রিজিয়ান আপনারা 2 থেকে 2 মাস পালন করলে খুব ভালো মানের লাভবান হবেন, এরকম খুব ভালো কোয়ালিটি সম্পন্ন কিছু হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁত বয়সের গরু আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে দেখেন গরুটি খুব সুন্দর একটি কালারফুল, উচ্চতা প্লাস লম্বা সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট একটি গরু আজকের বেঙ্গুলা হাটের। তো এরকম কোয়ালিটি সম্পন্ন গরু আপনারা 2024 কুরবানি টার্গেট করে আপনাদের খামারের জন্য ক্রয় করতে পারবেন। এই গরুগুলা অল্প দিনে দুই দাঁত বয়স যেহেতু, সেক্ষেত্রে আপনি 1.5 থেকে 2 মাস ভালোভাবে খাবার দাবার খাওয়ালে এই গরুগুলা আগামী কুরবানি ঈদে অনেক বড় গরু হিসেবে রেডি হবে। তো দর্শক, চলেন দেখি এই গরুর মালিক পক্ষের সাথে কথা বলি, আজকের বাজারে এই গরুটা কেমন দরদাম হচ্ছে এবং গরুটি তার নিজস্ব ফার্মের কিনা কিংবা উনি কোনো গৃহস্থের কাছ থেকে ক্রয় করেছে কিনা সে সম্পর্কে বিস্তারিত তার কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাড়ি কোথায়?
বাড়ি আমার ঘোড়ামারা।
এই গরুটা কি আপনার কিনা গরু নাকি আপনার?
না, আমার পালতেছি।
পালতেছেন। গরুটার বয়স কত মাস?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। তো এই গরুটা আপনার, এটা তো অনেক ভালো জাতের গরু।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
তো হঠাৎ বিক্রি করার কারণ কি?
টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করে ফেলা।
মানে ভালো থাকা সত্ত্বেও টাকার প্রয়োজন বিধায় বিক্রি করতে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা তো মাশাআল্লাহ দুই দাঁত বয়স, এখন কয় মণ হবে আনুমানিক?
এটা আমি তো বলতে পারবো না, যারা কসাই, তারা ব্যাপারী, তারা বলতে পারবে।
তো মোটামুটি আর কি আপনার 6 মণ প্লাস হবে, 6 থেকে 7 মণ প্লাস হবে।
7 মণ প্লাস হবে।
বাড়ন্ত বয়সের গরু, বর্তমানে দুই দাঁত বয়স বাড়বে।
এটা বাড়বো এই গরু আস্তে আস্তে।
তো এটা এই যে দরদামাদামি তো চলতেছে বর্তমানে মনে হয়। যেহেতু আজকের হাটের সবচেয়ে ভালো কোয়ালিটির একটি গরু আর কি। তো কত দাম বলতেছে ওই যে ওনারা?
ওনারা বলতেছে 74।
1 লক্ষ 74।
1 লাখ 74।
তো আপনি যেহেতু এটা আপনার নিজের মানে আর কি খামার উৎপাদিত একটি খুব ভালো মানের বাছুর, তো এটা কত বিক্রি করতে চাচ্ছেন আজকের হাটে?
আমি 80 হলে বিক্রি করে ফেলাবো।
1 লক্ষ 80। তো ওনারা 74 বলছে, আপনি 80 ঠিক দিয়েছেন।
হ্যাঁ।
তো দর্শক, এই যে দেখেন যে গরুটি আপনাদেরকে এখন আমরা ভিডিওতে দেখাচ্ছি, এই গরুটি মূলত একজন খামারি। তো উনি হঠাৎ টাকার প্রয়োজন থাকা সত্ত্বেও, ভালো একটি জাত থাকা সত্ত্বেও তার কাছে এই গরুটি আজকের বেঙ্গুলা হাটে উনি বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। আমাদের বেঙ্গুলা হাটে অনেক বড় বড় গরু বিক্রি হয় বিধায় আজকে এই হাটে উনি এই গরুটি নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো মূলত উনি 1,80,000 টাকা আজকের এই গরুটি বিক্রি করার জন্য কাস্টমারকে দরদাম বলে দিয়েছে।
তো ভাই, এটা বড় পর্যন্ত কেমন দাম হতে পারে আপনার আইডিয়া? মানে নিয়ে মোটামুটি ভালো করে খাবার দাবার দিলে 2 প্লাস।
এটা বড় আমরা 2 প্লাস দাম নেব।
তো দর্শক এই যে দেখেন, তো এই গরুটি মূলত এখন থেকে শুরু করে ভালো খামারে ভালো খাবার দাবার খাদ্য ব্যবস্থা ভালো থাকলে, সব দিক যদি ভালো থাকে, তো সেক্ষেত্রে এই গরুটি আগামী 2024 কুরবানি টার্গেট করে কোনো খামারি ভাই এরকম গরু কিনলে অবশ্যই এই গরুটি 2.5 লক্ষ টাকার ঊর্ধ্বে হওয়ার সম্ভাবনা আছে। তো এরকম আরো কিছু কোয়ালিটি সম্পন্ন গরু আজকের এই বেঙ্গুলা বাজারে নিয়ে আসছে ব্যবসায়ী ভাইরা এবং খামারি ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে। তো এই যে দেখেন দর্শক, এই যে আরেকটি হলস্টেইন ফ্রিজিয়ান, খুব বড় আকারের দুই দাঁত বয়সের একটি গরু। তো এটা মূলত 1.5 থেকে 2 মাস পালন করে ভালো প্রফিট অর্জন করতে পারবেন আপনারা। তো চলেন দেখি এই গরুটি আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে এবং বয়স কেমন এবং কত মণ মাংস হবে। আসসালামু আলাইকুম ভাই, একটাই নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, গরু আছে 5টা,
পাঁচটা। তো এটা কয় দাঁত বয়স ভাইয়া?
দুই দাঁত
দুই দাঁত। দরদাম তো চলছে বর্তমানে, কত কত হচ্ছে?
চলছে। 70, 75, 100
170-75। তো মোটামুটি এটা তো 2024 কোরবানি টার্গেট করে নিতে পারবে খামারি, মানে যেহেতু দুই দাঁত আর দ্রুত মাংস ধরবে।
দিতে পারে। হ্যাঁ,
কয় মণ মাংস হতে পারবে?
7 মণ, 7.5 মণ,
7.5 মণ। এই 1.5-2 মাস ভালো করে লালন পালন করলে 10 মণ প্লাস হয়ে যাবে।
10 মণ।
তো দর্শক এই যে দেখেন, তো এই ব্যবসায়ী ভাই আজকের হাটে যে গরুটি নিয়ে আসছে এটা দুই দাঁত বয়সের খুব ভালো মানের একটি কোয়ালিটি সম্পূর্ণ হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁত বয়সের ষাঁড় গরু। এই গরুটার বর্তমান লাইভ ওয়েট আছে 7 মণ। তো মোটামুটি ভালো ফার্মে এই গরুটি ভালো ফার্ম থেকে এসে ক্রয় করে নিয়ে গেলে এই গরুটি 1.5 থেকে 2 মাসে 10 মণ প্লাস করা সম্ভব। তো দর্শক এই যে এদিকে আরো কিছু ক্রস বিটের গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অল্প দিন পালন করে আপনারা 2024 কোরবানি ঈদে এই গরুগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়েছেন ভাইয়া?
একটা
একটাই। আপনি কি ব্যবসায়ী নাকি খামারি?
না না,
ব্যবসায়ী, খামারি। খামারি, নিজের নিজের পালের গরু।
নিজে।
বাড়ি কোথায় আপনার?
গোপালপুর।
গোপালপুর। তো গরুটার বয়স কয় মাস?
1.5 বছর।
1.5 বছর। দাঁতে নাই তো না? অদাঁতে?
না না, দাঁত নেই।
দাম দর হয়েছে আনার পরে
হয়েছে 40,
কেমন দাম হইতেছে? 1,40,000। তো কত হইলে আপনি বিক্রি করেন আজকে?
নিয়ে গেছে 70।
70। তো দর্শক এই যে দেখেন, খুব ভালো কোয়ালিটি সম্পন্ন কালারফুল ব্ল্যাক কালার খুব সুন্দর একটি গরু। এটাও মূলত একজন খামারির গরু। তো উনি আজকের হাটে এই গরুটি আনার পরে 1,40,000 টাকা দরদাম হচ্ছে। অনলি 18 মাস বয়সের গরুটির বয়স 18 মাস। তো ওদিকটাতে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি। তো এগুলাও খুব ভালো কোয়ালিটি সম্পূর্ণ ক্রস বিটের কালো কালার।
তো এই গরুগুলো মোটামুটি দরদামাদামি চলছে হাটে আনার পরে। এই যে দেখেন, খুব সুন্দর একটি শিং প্লাস চোটালা আরেকটি খুব ভালো মানের একটি ষাঁড় গরু, দুই দাঁত বয়সে। ভাই, এটা আপনার?
না, না।
এটা কি চাচা নিয়ে আসছেন?
হ্যাঁ?
আপনি নিয়ে আসছেন? কত দাম হতেছে চাচা এটা? 1 লক্ষ 60।
হ্যাঁ।
দুই দাঁত।
দুই দাঁত।
তো দর্শক, এই যে দেখেন, খুব সুন্দর চোটালা একটি গরু, কালারফুল একটি গরু। তো এই গরুটি আজকের বাজারে 1,60,000 টাকা দরদাম হচ্ছে, দুই দাঁত বয়সে। তো দর্শক, এরকম কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আপনারা যারা 2024 কোরবানি টার্গেট করে দুই দাঁত বয়সের হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রসবিটের গরু খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি আজকের ছিল। তো দর্শক, অবশ্যই আপনারা ঈদের পরবর্তীতে কুরবানি টার্গেট করে গরু কেনার আগে অবশ্যই আমাদের এখন আমরা ভিডিওতে যে গরুগুলো দেখালাম, তো একবার হলেও এই ভিডিওতে দেখে আপনারা গরু কিনতে আসবেন। তো সেক্ষেত্রে আপনারা বর্তমানে দুই দাঁত বয়সের অল্প দিনে পালন করা গরুগুলো হাট থেকে আপনারা কেমন দরদামে কিনতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত আইডিয়া পাবেন। তো দর্শক, এই ছিল আজকের এখানকার।